3-4 মাসের বেশি আব্বা লগে দেখা করতে পারি না, একটু আব্বা লগে দেখা করতে চাই। এখন একটু সুস্থ আছি, আল্লাহর রহমতে কিছু জায়গা ভালো হয়ে গেছে, এখন কোনো অসুবিধা হয় না। আমার ফুফু অনেক আদর করে আমারে, আমি যাইতে চাই।
আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন সোহেল রানা, তিনি ১৩ই ফেব্রুয়ারি আমাদের Child and Old Age Care উদ্ধার হয়ে আসে। আপনারা সবাই তাকে চিনেন। তার শারীরিক অবস্থা কতটা দুর্বিষহ ছিল, একদম ক্ষত বিক্ষত অবস্থাতে এবং সারা শরীরে ঘা পচন এবং তার একটি কানের এক অংশ একদম ছিলই না। সেখান থেকে তিনি অনেকটা সেরে উঠেছেন। আপনারা দেখতে পাচ্ছেন সে আগের সোহেল রানা এবং এখনকার সোহেল রানার ভিতরে অনেকটাই পার্থক্য রয়েছে। আমরা একটু সোহেল রানার কাছ থেকেই শুনবো আসলে তার অনুভূতি কি এবং তিনি এখন কতটা সুস্থ আছেন এবং এখানে কেমন আছেন। সোহেল রানা ভাই, আপনি কেমন আছেন?
এখন একটু সুস্থ আছি, আল্লাহর রহমতে কিছু জায়গা ভালো হয়ে গেছে, এখন কোনো অসুবিধা হয় না। আর এই ভাই তো আছে আমার পিছনে কষ্ট করে, এমনিতে সব দিক দিয়ে ভালো আছি।
এখন সেই যে আপনার আগে যে জ্বালা যন্ত্রণা ছিল হাতে, পায়ে এবং এই যে কানের এক অংশে বা একটা কান নেই আপনার বর্তমানে, সেখানে সেই জ্বালা যন্ত্রণা কি আগের থেকে একটু কমেছে?
এখন একটু কানে কম শুনি, এই কানে লেগে একটু কম শুনি।
সেক্ষেত্রে আপনার যে সেই সময়কার অবস্থা আর এখনকার অবস্থা একটু ভালো বোধ করছেন?
এখন অনেক একটু ভালো লাগে। আগে যেমন গোসল করতে পারি না ঠিক মতন, মাসে একবার গোসল করি, মাসে করিও না সহজে। এই কারণে আস্তে আস্তে আমার কানের অবস্থা এমন। আর আমি জিলাপি নিতে গিয়া সয়াবিন তেলের লগে পইরা এমন হয়ে গেছে গা, এই হচ্ছে আমার সমস্যাটা। এখন শারীরিক অবস্থায় অনেক ভালো আছি।
ভালো আছেন। এখন এই যে সুস্থ হয়ে যাচ্ছেন দিনকে দিন, এবং আমরাও প্রত্যাশা করি যেন খুব দ্রুতই সে সেরে ওঠে এবং সুস্থ হয়ে যায়। আপনি এই সুস্থ হয়ে যাওয়ার পরে কি চাচ্ছেন, কি করবেন?
আমি আবার বাইরে যাই, আবার গাড়ির অনেক কাজ করতেছি, গাড়ি ধাক্কা বস্তা তো মারতারুম না, গাড়ি ধাক্কা আর অনেক দিন হয়ে গেছে, প্রায় 3-4 মাসের বেশি আব্বা লগে দেখা করতে পারি না। একটু আব্বা লগে দেখা করতে চাই, এই যে মা নাই, বাপের লগে দেখা করতে চাই একটু।
বাবার জন্য মন কাঁদে।
আমার বাপই সব, আর জিঞ্জিরা আছে আমার খালি ফুফু, এই চকবাজার ওই পারে, নদীর ওই পার।
সুস্থ হয়ে পরিবারে
ফুফু লগে দেখা করতে পারি না, বাপের লগে দেখা করতে পারি না। আমার ফুফু অনেক আদর করে আমারে, আমি যাইতে চাই। আমি গেলে মনে করি অনেক ভালো হইব।
ভাই চলে যাবেন। আপনি সুস্থ হলে আমাদের এখান থেকে যেতে পারবেন এবং আপনি তখন নিজেও কোনো কিছু করে খাওয়ার মতো সক্ষমতা অর্জন করবেন। সেক্ষেত্রে আমি একটু সোহেল রানা ভাইয়ের যিনি পরিচর্যার দায়িত্বে রয়েছেন আমাদের এখানে, যিনি সিনিয়র স্টাফ নার্স, আমরা একটু তার কাছ থেকে শুনবো সোহেল রানার শারীরিক অবস্থা কি এবং উনি ঠিক আর কতদিন যাবত এখানে সেবা পেলে পরে এখান থেকে সে যাওয়ার জন্য উপযোগী হবে। আমি একটু ভাই একটু বলবেন সোহেল রানা ভাইয়ের এখন শারীরিক অবস্থা কি?
জি, সোহেল রানা আজ থেকে প্রায় ১ মাস অল্প কিছুদিন আগে আমাদের কাছে আসছে কোনো শুভাকাঙ্ক্ষীর মাধ্যমে। এর অবস্থা করুণ ছিল, শোচনীয় অবস্থা ছিল। পুরো কান পচা ছিল, সারা শরীরে ক্ষতবিক্ষত ছিল। ইনি মূলত অ্যাডিক্টেড পারসন, যার কারণে আর কি এরকম। আর আমাদের যে এখানকার ডক্টর আছে ওনার প্রেসক্রিপশনে, ওনার পরামর্শে আমরা যেই সেবা দিয়েছি, সেই সেবা পেয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ ১ মাসে সে অনেক বেশি ইমপ্রুভ হয়েছে। শারীরিকভাবে সুস্থ থাকলেও সে পরিবার থেকে বিচ্ছিন্ন, একটু মানসিকভাবে সে ট্রমার মধ্যে আছে। আমরা আশা করি আর এক মাস আমাদের এখানে পরিচর্যায় থাকলে ইনশাআল্লাহ সে ফুললি সুস্থ হয়ে যাবে।
আপনারা শুনছিলেন সোহেল রানা শারীরিকভাবে বেশ সেরে উঠেছে এবং খুব শীঘ্রই তিনি পরিবারে ফিরে যাওয়ার উপযোগী হয়ে উঠবেন এবং তার সেই শারীরিক সক্ষমতাও চলে আসবে। আমরা যদি আপনাদেরকে একটু বলি, আমরা চাই এখানে যারা রয়েছে আমাদের Child and Old Age Care আশ্রিত অসহায় অজ্ঞাত, কেউ রাস্তায় পড়েছিল, কেউ তাদের শারীরিক অবস্থা খুবই বিপর্যস্ত অবস্থাতে ছিল, সেখান থেকে তারা সেরে উঠছে এবং আমরাও চেষ্টা করছি তারা যেন তার পরিবারের কাছে ফিরে যেতে পারে এবং আমরা চাই প্রতিটা মানুষই যেন তার পরিবারের কাছে ফিরে যায় এবং পরিবার হারিয়ে কেউ যেন এভাবে রাস্তায় পড়ে না থাকে। Child and Old Age Care এই যে মানুষগুলো রয়েছে এদের প্রতি আমাদের সব সময়ের জন্য ভালোবাসা থাকবে। আমরা আপনাদেরকে বলবো সবাই এদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন তাদেরকে সুস্থ স্বাভাবিক করে পরিবারে ফিরিয়ে দিতে পারি। Child and Old Age Care আজকের এই বিশেষ আয়োজন থেকে এখানে বিদায় নিচ্ছি। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।